10 লক্ষ মুসলমানদেরকে কচুকাটা করে গণহত্যা করেছে। আপনারা কি জানেন, যেই দিন বাগদাদে গণহত্যা চলে ওই দিনও বাগদাদে বাহাস চলেছিল। কিসের বাহাস জানেন? মিসওয়াক ডান দিকে থেকে, ডান মাড়ি থেকে করা সুন্নাহ, এটা আমরা সকলেই জানি। কিন্তু এখন কথা হলো উপরের মাড়ি না নিচের মাড়ি? আপনারা হালাকু খানের নাম শুনেছেন? মঙ্গল অধিপতি হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুল হিকমা লাইব্রেরি ধ্বংস করেছে। আমাদের সভ্যতার সূতিকাগার এর কেন্দ্রবিন্দু ছিল বাগদাদ। সে দারুল হেকমা লাইব্রেরি জ্বালিয়ে পুড়িয়ে এই সব দামি দামি বইগুলো, আমাদের দামি দামি ঐতিহাসিক তুরাসি ক্লাসিক বইগুলো যা দজলা নদীতে ফেলেছে। পুরা দজলা নদী কালো হয়ে গিয়েছে। 10 লক্ষ মুসলমানদেরকে গণহত্যা চালিয়ে রক্তের বন্যা যখন দজলা নদীর পানিতে মিশে গিয়েছে, দজলা নদীর পানি লাল হয়ে গিয়েছে। বিশ্ব যখন এগিয়ে চলেছে, আমরা তখন বসে বিবি তালাকের ফতুয়া খুঁজি, কোরআন হাদিস চুষে কিভাবে তালাক হবে না হবে। আমাদের ফোকাহে কেরাম, আমাদের আকাবে সব বলে গিয়েছেন, সব জানা। আপনি হয় এটা মানবেন, না হয় ওটা। ওই নিয়ে বাহাসের দরকার নাই। ওইটা নিয়ে মারামারির কোন স্থান মুসলমানদের ইসলামে কোনোভাবেই অ্যালাউ করে না। মুসলমানদের ইসলামে অবশ্যই আমাদের মৌলিক ব্যাপারগুলো খুঁজে দেখা দরকার। আমাদের সেই পুরনো ইতিহাসগুলো আমরা ভুলে গিয়েছি। যেমনটা ইতিহাস ছিল সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, যেমন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব গাথা, ইসলামের ইতিহাসগুলো আমরা ভুলে যাচ্ছি। তাই আজ আমাদের মার খেতে হচ্ছে এবং আমাদের বড় বড় আলেমগণ মার খেয়ে জেল খাটছে এবং হাজত খাটছে। তাই আসুন আমরা অবশ্যই এই ছোটোখাটো ফতুয়া নিয়ে আমরা এলোমেলো করব না। আপনি মানতে চান এটা মানেন, না হলে ওটা মানেন, আপনার যেটা ইচ্ছা সেটা মানেন, কিন্তু মৌলিক ব্যাপারে যেগুলো রয়েছে আপনার সেই মৌলিক ব্যাপারগুলো, ফরজ ব্যাপারগুলো সবাই তো একমত। তাহলে আপনার কিসের দ্বন্দ্ব? আপনি কি নিয়ে দ্বন্দ্ব করছেন? অবশ্যই আসুন আমরা এই দ্বন্দ্ব থেকে বিরত থাকি।